হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের নিয়ে যাব ইতিহাসের এমন এক অধ্যায়ে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের পদধূলি। ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলায় প্রায় দুইশত পঞ্চাশ বছরের প্রাচীন আঠারবাড়ী। যশোর থেকে আসা জমিদারের হাতে গড়া এক বিশাল সাম্রাজ্য, যেখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য আয়োজিত এক রাজকীয় সংবর্ধনা। কিন্তু তার আগে সবচেয়ে বড় প্রশ্ন, কেন এই জায়গার নাম আঠারবাড়ী? এর পিছনে লুকিয়ে আছে এক দারুণ অজানা গল্প। আর তার সাথে আরও থাকছে ঢাকার মহাখালী বাস স্ট্যান্ড থেকে যাওয়ার ভ্রমণ গাইড। সড়ক পথে মহাখালী বাস টার্মিনাল থেকে ময়মনসিংহ যাওয়ার জন্য সরাসরি এবং পাঁচ থেকে দশ মিনিট পর পর বাস সার্ভিস রয়েছে, যা আপনার যাত্রাকে অনেক সহজ করে দেবে। এনা পরিবহন, শ্যামলী এন্টারপ্রাইজ, শৌখিন সহ বেশ কয়েকটি নির্ভরযোগ্য বাস সার্ভিস রয়েছে। সরাসরি ময়মনসিংহের মাসকান্দা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে ছেড়ে যায়। যানজট ছাড়া পৌঁছাতে সময় লাগে প্রায় আড়াই থেকে সাড়ে তিন ঘন্টা। মাসকান্দা বাস স্ট্যান্ড থেকে কিশোরগঞ্জগামী যে কোনো বাসে উঠে আপনাকে নামতে হবে ঈশ্বরগঞ্জ উপজেলায়। সেখান থেকে আঠারবাড়ীর উদ্দেশ্যে সিএনজি অটোরিকশা পাওয়া যায়। এটি স্থানীয়ভাবে সবচেয়ে বেশি প্রচলিত এবং সহজলভ্য উপায়। প্রিয় দর্শক, অবশেষে আমরা পৌঁছে গেলাম আঠারবাড়ী জমিদার বাড়ির সিংহ দরজায়। ভিতরে পা রাখতেই যেন এক অদ্ভুত অনুভূতি। একদিকে বিশাল খেলার মাঠ আর তার পিছনে দাঁড়িয়ে থাকা জমিদার বাড়ির অন্দরমহল। এখান থেকে চোখে পড়ে দরবার হল আর কাছারি বাড়ির মতো গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো। আপনারা যে বিশাল আর জৌলুসপূর্ণ ভবনটি দেখতে পাচ্ছেন, এটাই হলো আঠারবাড়ী জমিদার বাড়ির সেই ঐতিহাসিক প্রশাসনিক ভবন। জমিদার দীপরায় চৌধুরী যখন যশোর থেকে এসে এখানে জমিদারি পত্তন করেন, তখন এই ভবন থেকেই চলত খাজনা আদায়, বিচার কার্য আর সব গুরুত্বপূর্ণ প্রশাসনিক সিদ্ধান্ত।
মুঘল এবং ব্রিটিশ স্থাপত্যের বড় বড় স্তম্ভ, খিলানার নজর কাড়া কারুকাজ, যদিও অযত্ন আর রক্ষণাবেক্ষণের অভাবে এর জৌলুস অনেকটাই হারিয়ে গেছে। এক সময় এই ভবনের ভিতরেই ছিল সুবিশাল দরবার হল, যেখানে প্রজাদের অভাব অভিযোগ শোনা হতো এবং বিচার করা হতো। এখন এই ভবন আঠারবাড়ী ডিগ্রি কলেজ হিসাবে ব্যবহৃত হচ্ছে। এই দোতলা ভবনটি কি ছিল সে সম্পর্কে আমার ভালো একটা জানা নেই, তবে দেখে মনে হয় এটি সেই আলোচিত ভবন যা স্থানীয়দের কাছে দোতলা জেলখানা বা কয়েদখানা হিসাবে পরিচিত। এখন প্রশ্ন হলো, এই ভবনটি কি সত্যিই জেলখানা ছিল নাকি অন্য কিছু? জমিদারদের জমিদারি সুষ্ঠুভাবে পরিচালনার জন্য অনেক সময় অপরাধীদের শাস্তি হিসাবে আটক রাখা প্রয়োজন হতো। মনে করা হয় এই দোতলা ভবনটি সম্ভবত সেই কাজেই ব্যবহৃত হতো। এটি ছিল এক ধরনের অস্থায়ী হাজতখানা বা কয়েদখানা। রুমগুলো খুবই ছোট, তবে এটি আধুনিক জেলখানার মতো ছিল না। এখানে হয়তো গুরুতর অপরাধীদের জন্য নির্দিষ্ট কিছু কক্ষ ছিল। এর স্থাপত্য শৈলী দেখলে বোঝা যায় এটি মূলত প্রহরীদের থাকার জায়গা বা জমিদার বাড়ির কাছারি ঘরের অংশ হিসেবে ব্যবহৃত হয়ে থাকতে পারে, যেখানে অপরাধীদের সাময়িকভাবে রাখা হতো। এই জমিদারির গোড়াপত্তন করেন দীপ রায় চৌধুরী। তিনি ছিলেন যশোর জেলার একজন জমিদার। দীপ রায় চৌধুরী যখন শিবগঞ্জ বা গোবিন্দবাজার এলাকায় জমিদারি ক্রয় করেন, তখন তিনি যশোর থেকে তার অনুগত আঠারোটি সম্ভ্রান্ত হিন্দু পরিবারকে সঙ্গে করে নিয়ে আসেন। তিনি তাদের শুধু কাজই দেননি, বরং তাদের প্রত্যেকের জন্য এখানে বাড়ি তৈরি করে দেন। এর ফলে শুরু থেকেই তিনি একটি বিশ্বস্ত জনগোষ্ঠী পেয়ে যান, যা তাকে এই অঞ্চলের দ্রুত আধিপত্য বিস্তারের সাহায্য করে। এই আঠারোটি পরিবারের বাসস্থান থেকেই ধীরে ধীরে এই পুরো এলাকার নাম হয়ে ওঠে আঠারো বাড়ি।
দীপরায় চৌধুরীর পর তার পুত্র শম্ভু রায় চৌধুরী এবং পরবর্তীতে মহিমচন্দ্র রায় চৌধুরীর সময়ে এই জমিদারি কেবল ঈশ্বরগঞ্জের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এর সীমানা কিশোরগঞ্জ, নেত্রকোনা এমনকি জামালপুর জেলা পর্যন্ত বিস্তৃত ছিল। এই জমিদারদের অধীনে থাকা বিভিন্ন জেলা শহরে খাজনা আদায়ের জন্য যে প্রশাসনিক ভবন ছিল সেগুলো আজও স্থানীয়ভাবে আঠারবাড়ী ভবন নামে পরিচিত। জমিদারের প্রভাব কতটা শক্তিশালী ছিল যে অন্য শহরেও তাদের একটি অফিস একটি ল্যান্ডমার্ক হয়ে গিয়েছিল। এই ভবনটি জমিদার পরিবারের মূল ভবন। বিশেষ করে অন্দরমহলের দিকের বেশ কিছু অংশের ছাদ আজ নেই। আপনারা দেখতে পাচ্ছেন আকাশ সরাসরি দেখা যাচ্ছে। এর কারণ খুঁজতে গিয়ে জানা যায়, জমিদাররা যখন দেশ ছেড়ে চলে যান তখন এই বাড়ির মূল্যবান দরজা, জানালা, এমনকি ছাদ তৈরি ব্যবহৃত লোহা ও অন্যান্য সামগ্রী লুটপাট হয়ে যায়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ এবং তার পরবর্তী সময়ে বাড়িটি ধীরে ধীরে জরাজীর্ণ হয়ে পড়ে। ছাদ না থাকার ফলে রোদ বৃষ্টিতে বাড়ির ভিতরের অবস্থা আরও খারাপ হয়েছে।
আঠারো বাড়ির ইতিহাসের সবচেয়ে গৌরবময় অধ্যায়টি রচিত হয় উনিশশো ছাব্বিশ সালের উনিশ ফেব্রুয়ারি। সেদিন এই বাড়িতে পা রেখেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তবে তিনি কোনো জমিদার হিসেবে আসেননি, এসেছিলেন তার ছাত্রের আমন্ত্রণে। তৎকালীন জমিদার প্রমোদ রায় চৌধুরী ছিলেন শান্তিনিকেতনের ছাত্র এবং কবিগুরু ছিলেন তার শিক্ষক। ছাত্রের আমন্ত্রণ রক্ষা করতে কবিগুরু ময়মনসিংহ থেকে ট্রেনে করে আঠারবাড়ী রেল স্টেশনে নামেন। সেখানে তাকে দেওয়া হয় এক রাজকীয় সংবর্ধনা। হাজার হাজার মানুষের জয়ধ্বনির মধ্যে কবিকে হাতির পিঠে চড়িয়ে জমিদার বাড়ি পর্যন্ত নিয়ে আসা হয়। সবচেয়ে আকর্ষণীয় মুহূর্তটি ছিল যখন জমিদার প্রমোদ রায় চৌধুরী কাচারি ঘরের দরজা খোলার জন্য কবিগুরুর হাতে একটি সোনার চাবি তুলে দেন। সেদিন কবিগুরুর সম্মানে আয়োজন করা হয়েছিল দুপুরবেলার খাবার এবং বাউল জারির মতো আসরের আয়োজন করা হয়েছিল। এই একটি ঘটনাই আঠারবাড়ী জমিদার বাড়িকে বাংলার ইতিহাসে অমর করে রেখেছে। প্রিয় দর্শক, যেই পুকুরটি আপনারা দেখছেন, ইতিহাস থেকে জানা যায় উনিশ শতকের শুরুর দিকে উনিশশো চার খ্রিস্টাব্দে যখন এখানে জমিদার মহিমচন্দ্র রায় চৌধুরীর শাসন চলছিল, তখন তার স্ত্রী জ্ঞানদা সুন্দরী এই পুকুরেই তার সাথীদের নিয়ে গোসল করতেন। আর এই পুকুর স্থানীয়দের কাছে রানীর পুকুর হিসাবে পরিচিত। এই পুকুর পাড়ি একসময় জমিদার গিন্নিদের পদচারণা ছিল। তাদের হাসি গল্পে মুখর থাকত চারপাশ। আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় হলো, কথিত আছে অন্দরমহল থেকে এই পুকুরের আসার জন্য একটি গোপন সুড়ঙ্গ পথ ছিল। যদিও সেই পথ এখন আর ব্যবহারের অবস্থায় নেই বা বিলীন হয়ে গেছে, কিন্তু বিলীন হওয়ার সুড়ঙ্গ এই পুকুরের কৌতূহল আরো বাড়িয়ে দেয়।
উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ এবং উনিশশো একান্ন সালে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর রায়চৌধুরী পরিবারের সদস্যরা জমিদার প্রমথ রায় চৌধুরীর নেতৃত্বে ভারতে চলে যান। এরপর থেকেই মূলত এই বিশাল স্থাপনাটি অভিভাবকহীন হয়ে পড়ে। অযত্ন আর অবহেলায় এর অনেক অংশই ধ্বংস হতে শুরু করে, হারিয়ে যায় বহু মূল্যবান জিনিসপত্র। উনিশশো আটষট্টি সালে এই জমিদার বাড়ির চত্বরেই প্রতিষ্ঠা করা হয় আঠারবাড়ী ডিগ্রি কলেজ। এটি একই সাথে এই বাড়ির জন্য আশীর্বাদ এবং অভিশাপ। একদিকে কলেজের উপস্থিতির কারণে ভবনগুলো পুরোপুরি ধ্বংসের হাত থেকে রক্ষা পেয়েছে। এই কারণেই হয়তো সরকারি ছুটির দিনে বা কলেজ বন্ধ থাকলে এখানে প্রবেশের অনুমতি পাওয়া যায় না, যার ফলে দূর থেকে আসা দর্শনার্থীরা জমিদার বাড়িটি দেখতে না পেরে ফিরে যেতে হয়। এই বাড়ির সৌন্দর্যে মুগ্ধ হয়েছিল কথা সাহিত্যিক ও চলচ্চিত্রকার হুমায়ূন আহমেদ। তিনি তার বিখ্যাত চলচ্চিত্র চন্দ্রকথা দুই হাজার তিন এর শুটিংয়ে এই জমিদার বাড়িতেই করেছিলেন। মূলত এই শুটিংয়ের পরেই মানুষের কাছে এই জমিদার বাড়ির পরিচিতি বহুগুণে বেড়ে যায়। এই ভ্রমণ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।